কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা হাসপাতালে নোংরা পরিবেশ, পরিচ্ছন্নতা কর্মীর অভাব, নিজের ঢোল নিজেই পিটালেন doctor Nizamuddin. Kasba T V desk report, ক্যামেরায় তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলা একটি প্রাচীন শহর হিসাবে সুপরিচিত, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষ স্বাস্থ্যসেবার জন্য অনেকটাই নির্ভর করে উপজেলার সরকারি হাসপাতালের উপর। সব শ্রেণী পেশার নিম্ন আয়ের মানুষের ভরসাস্থল এই সরকারি হাসপাতাল। এখানে সেবা নিতে আসা বেশিরভাগ মানুষই অসচেতন। কোথায় কি ফেললে নোংরা হতে পারে এ ধারণাই নেই অনেকের। তাই তো উপজেলা সরকারি হাসপাতালে ঢুকতেই নোংরা পরিবেশ চোখে পড়ে। যেখানে সেখানে পানের পিক, কফ, পানির বোতল, ডাবের খোসা এগুলো চোখে পড়ে হরহামেশাই। আর বাথরুমগুলো যেন দেখার কেউ নেই। স্বাস্থ্যসেবা নিতে গিয়ে অস্বাস্থ্যকর এই পরিবেশ কোনোভাবেই আমাদের কাম্য নয়। হাসপাতালে আসা রোগীদের সচেতন করতে এবং যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলতে অভিনব উদ্যোগ গ্রহণ, কিন্তু পরিচ্ছন্ন কর্মীর অভাবে হাসপাতালটি বেহাল দশা হয়ে পড়ে আছে। অবশেষে এই বিষয়ে জানতে চাইলে কসবা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নিজামুদ্দিন জানান, পরিচ্ছন্ন কর্মীর খুবই অভাব রয়েছে। দেখুন প্রতিবেদনে।
হাসপাতালে আপনাদের ডাক্তার যারা সহযোগী ডাক্তাররা আছে, পুরুষ এবং মহিলা, সঠিক সময় আসে কিনা বা সেবার মানটা কতটুকু,
এখানে কিন্তু এখন সে আগের দিন নাই। আমাদের এখানে বায়োমেট্রিক হাজিরা সিস্টেম চালু রয়েছে। সেখানে কেউ যদি ছুটি নেয় তাকে এইচআরএমে আপডেট দিতে হয় যে সে ছুটিতে আছেন। কেউ যদি অ্যাবসেন্ট থাকে সেটাও থাকে। এখানে মানে ডাক্তারদের কাজের ফাঁকি দেওয়ার কোনো ধরনের সুযোগ নাই এবং ডাক্তারদের ইমার্জেন্সি ডিউটি করতে হয়, আউটডোর রেগুলারভাবে করতে হয় এবং ইনডোর চালু রয়েছে আমাদের এখানে চব্বিশ ঘন্টা। ইনডোরে ডাক্তারদের শিফটিংভাবে সকালবেলা রাউন্ড দিতে হয়, বিকালবেলা রাউন্ড দিতে হয়। তারপর আমাদের এখানে বড় সমস্যা যেটা, আমাদের এখানে যে ক্লিনারের সমস্যা সবচেয়ে বেশি, ক্লিনারের সমস্যা সবচেয়ে বেশি।
এই জিনিসটি আমি
আমাদের শুধুমাত্র এত বড় হসপিটালে মাত্র দুইজন ক্লিনারের পদ রয়েছে এবং দুইজন ক্লিনার দিয়ে আমাদের এখানে বাথরুম রয়েছে প্রায় বিশটির মতো, নতুন বিল্ডিং এবং পুরাতন বিল্ডিং মিলিয়ে। এই জন্য আমরা সিভিল সার্জন অফিসে আউটসোর্সিংয়ের মাধ্যমে ক্লিনারের জন্য চাহিদা দিয়েছি। আমরা আশা করি সামনের বরাদ্দে আমরা এটা পেয়ে যাব, তাহলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার মান অনেক গুণে বেড়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দিঘি, ম্যাজিক প্যারাডাইস পার্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আগামী বাইশে জুন আমি থাকছি একমাত্র বাংলাদেশের কম্পোজিট পার্ক কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। আমি থাকবো আপনাদের সাথে, অনেক গল্প হবে, নাচ হবে, আড্ডা হবে, কেউ মিস করবেন না। অবশ্যই বাইশ তারিখ চলে আসবেন। এবং আরেকটা কথা না বললেই না, আমার সাথে কিন্তু থাকবে ডি ফোর ডান্স টিম। দেখা হবে সবার সাথে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।